ইদানিং দেখা যাচ্ছে একটা ট্রেন্ডিং বিষয় চলছে, বিয়ের অধিকার চেয়ে
আমার বিয়া না হইতে আমি এই দোকান থেকে যাবো না। বিয়া যদি ফরায় তাই এই দোকানের মধ্যে ফরাইতে কোন,
ও, তাহলে তুমি বা- বাড়িতে না যে দোকানে এসো কেন?
কারণ দোকানে আমি আমার চিনাইছে দোকান, আমি দোকান চিনছি।
মেয়েরা অনেক সময় ছেলেদের বাড়িতে গিয়ে অনশন করছে, এ ব্যাপারে ইসলাম শরিয়া কি বলে? এগুলো আসলে পশ্চিমাদের অনুকরণ অনুসরণ। বিবাহিত কোনো নারী যদি নিজের ঘর ভেঙে এ জাতীয় কোনো সম্পর্কের দাবি করে যদি কারো বাড়িতে আসে, শরীয়ত বলে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। বাংলাদেশে যেহেতু ইসলামী আইন এখন এস্টাবলিশড হয় নাই, অন্তত বাংলাদেশের আইন অনুযায়ী যদি আপনি বিচার করেন, একে আইনানুগভাবে এদেরকে অ্যারেস্ট করে দণ্ডবিধি অনুযায়ী এদেরকে বিচার করা উচিত, কারণ এরা বাংলাদেশের কালচারকে ধ্বংস করে দিচ্ছে। এটা একটা কালচারাল আগ্রাসন, এটা কিন্তু গত কিছুদিন আগেও ছিল না, অথচ এই মাসে কয়েকটাই জাতীয় ঘটনা ঘটছে। এই মাসে আপনি চিন্তা করেন, দিন দিন এটা বেড়েই চলছে। ছেলের বাড়িতে গিয়ে অনশন করছে এবং হিন্দু থেকে মুসলিম হয়ে যাবে, আবার মুসলিম থেকে হিন্দু হয়ে যাবে ছেলের জন্যে। মাআযাল্লাহ। এই যে আমাদের একটা অবস্থা চলছে, এই অবস্থা থেকে বাঁচার জন্যে আজকের এখানে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, কেয়ামতের আগে এই জেনা ব্যভিচারটা বেড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন। এমন অবস্থা হবে, ইস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারির, জেনা ব্যভিচার সয়লাব হয়ে যাবে, মানুষ এগুলারে হালাল মনে করবে, মানুষ এগুলাকে কোনো রকম অপরাধ মনে করবে না। আপনি দেখেন, এরা একেবারে সাহসিকতার সাথে গিয়ে সাংবাদিকদের সামনে বলতেছে যে আমার আমার যে সম্পদ, আমার যে ইজ্জত ছিল সেটা তুমি ছিনিয়ে নিয়েছো, সেটা তুমি ফিরাইয়া দাও। আপনি একটু চিন্তা করেন, যখন এই সম্পর্কে কেউ জড়ালো, জেনার সম্পর্কে জড়ালো একজন মুসলিম, জেনার কথা চিন্তায় আসলে আল্লাহর কাছে মাফ চাওয়ার কথা, সেখানে আমাদের সামাজিকতা, আমাদের সমাজের অবক্ষয় এমন হয়ে গেছে, চারজন পুরুষ যদি সাক্ষী দেয় যে জেনার সম্পর্কে সে জড়িয়েছে, যদি অবিবাহিত হয় একশোটা বেত্রাঘাত করতে হবে, শরীয়তের নির্দেশিত আল্লাহর বিধান এটি। তাহলে আপনি চিন্তা করেন, এখন বর্তমান সময়ে মেয়ে নিজে এসেই বলতেছে এই হচ্ছে ভিডিও প্রমাণ, এই হচ্ছে এভিডেন্স, এই হচ্ছে ছবি, আমার সাথে তার এই শারীরিক সম্পর্ক হয়েছে, এই সম্পর্কের কারণে আমি আমার অধিকার ফিরে পেতে চাই। তাহলে চিন্তা করেন, সে নিজেই নিজের অপরাধের কথা প্রমাণ করছে। আজকে সমাজের ভিতরে এখনো কুলুষিত একটা অধ্যায় যখন মানুষের কাছে কোনো অপরাধ বলে মনে হচ্ছে না, ঠিক তখন এই বিষয়টি নিয়ে আমরা কথা বলছি। আল্লাহর হস্তে এই যুব সমাজকে যদি এখন ফিরিয়ে আনা না হয়, আগামীর সময়টা বড় ভয়াবহ হবে, বড় কুলুষিত হবে, ধরে রাখা যাবে না। এমন একটা সময় আসবে অধপতন ঘরে ঘরে ঢুকে যাবে, ফিতনাতুদ দোহায়মা সব দিকে ঢুকে যাবে। এই ঢুকে যাওয়া ফিতনা থেকে যদি নিজেকে হেফাজত করতে চান, বাঁচাতে চান, এখনই সময় আইনানুগভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইনানুগভাবে সিদ্ধান্ত নিতে হবে, আইনি বাস্তবায়ন ঘটাতে হবে, ধর্মীয়ভাবে মানুষকে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নিজের পারিবারিকভাবে সন্তান কোথায় যাচ্ছে, মেয়ে কোথায় যাচ্ছে খবরদারি করতে হবে। ছোটবেলা থেকেই অতি প্রাইভেসি, একেবারে দরজা বন্ধ করে সন্তানের বয়স মাত্র সাত বছর, তাকে বিরাট প্রাইভেসি দিয়ে দিলেন। দশ বছরের বাচ্চা আলাদা ঘুমায়, আলাদা মোবাইল চালায়, তার প্রাইভেসি আপনি মেনটেন করেন। কিসের প্রাইভেসি তার? এই সন্তানের বিয়ে হওয়ার আগ পর্যন্ত প্রাইভেসিটা কিসের? হ্যাঁ, সন্তানের বয়স হয়ে গেছে পনেরো ষোলো বছর, হতে পারে এই সন্তানের কাপড়টা ঘুমের ঘোরে একটু নড়ে চড়ে উঠছে, সরে গেছে, মা ঢুকার সময় দুইটা নখ দিবে, সাথে সাথে মা ঢুকে যাবে, যাতে করে সন্তান অন্তত কোনো হালতে থাকলে সেটা যেন সে ঠিক করে নিতে পারে। কিন্তু প্রাইভেসির নাম করে একা একা রুমের ভিতরে বাজে নেশার আড্ডা হচ্ছে, খারাপ খারাপ ভিডিও দেখছে, সারাদিন গেমস খেলতেছে, তার ভবিষ্যৎ ধ্বংস করছে, এ জাতীয় কাজ করতে দেওয়া যাবে না। এবং যদি সন্তান এমন কাজ করে ফেলে যেগুলো এখন অহরহ হচ্ছে, এদের ব্যাপারে অবশ্যই ওই সন্তানকে এনে আপনি নিজে বোঝান। এবং এই সমাজের দায়িত্ব হচ্ছে এ জাতীয় ঘটনা ঘটলে এদেরকে একত্রিত করে শাস্তির আওতায় আনা। ওই ছেলে ওই মেয়ে লাগলে দুই পরিবারকে সামনে এনে এই ছেলে মেয়ের শাস্তির বিধান নিশ্চিত করা এবং আইনানুগভাবে এদেরকে পুলিশে হস্তান্তর করা, এটা আমাদের সমাজের একটা দায়িত্ব। যদি এটা না করেন, ক্রমশ দেখবেন এগুলা বেড়েই চলছে, বেড়েই চলছে, সমাজের এই সিস্টেম নষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।